নতুন নতুন সিদ্ধান্তে নড়েচড়ে বসেছে প্রতিবেশী দেশটি। করাচি থেকে চট্টগ্রামে সরাসরি কার্গো জাহাজ আসা, বাংলাদেশ পাকিস্তানের ফ্লাইট চালুর উদ্যোগ, ভারতকে ব্যান্ডউইথ ট্রানজিট না দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার পর এবার আরও একটি নতুন উদ্যোগ নিয়েছে বাংলাদেশ।
বাংলাদেশের উপর দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্যে ব্যান্ডউইথ নেওয়ার প্রস্তাবকে গ্রহণ করেনি টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ সংস্থা বিটিআরসি। সম্প্রতি ভারতের দেওয়া এই প্রস্তাবের বিষয়ে এমনই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে বিটিআরসি সূত্রে জানা গেছে। দেশের দুই international terrestrial cable company Summit Communications ও ফাইবার অ্যাট হোম এবং বাংলাদেশের টেলিকম অপারেটর এয়ারটেল সম্মিলিতভাবে এই ব্যান্ডউইথ অবকাঠামো স্থাপনের উদ্যোগ নিয়েছিল। আওয়ামী লীগ সরকারের সময় নেওয়া এই প্রক্রিয়া অনেকটাই এগিয়ে গিয়েছিল, কিন্তু শেখ হাসিনা সরকারের পতনে তা থমকে যায়। ভারতীয় এয়ারটেল এ বিষয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করেছিল। পররাষ্ট্র মন্ত্রণালয় এটি টেলিযোগাযোগ বিভাগে পাঠায়, পরে তা বিটিআরসি কে পাঠানো হয়েছিল যাচাই করতে। সূত্র জানিয়েছে, রাজনৈতিক পট পরিবর্তন না হলে এতদিনে হয়তো ট্রানজিটের অনুমোদন পেয়ে যেত ভারত। সংশ্লিষ্টরা বলছেন, এই ট্রানজিটে বাংলাদেশের তেমন কোনো লাভ নেই, শুধু আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী সামিট ও ফাইবার অ্যাট হোমের কিছু ব্যবসা হতো, এতে লাভ হতো বেশি ভারতেরই।